নমস্কার ফ্রেন্ডস, আজ একটা recipe নিয়ে এসেছি, ভেন্ডির recipe. তো এখানে আমি কিছুটা চিংড়ি মাছ ধুয়ে বেছে রেডি করে রেখে দিয়েছি। নিয়েছি এখানে কিছুটা ভেন্ডি, একদম কচি, ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা আলু নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গিয়েছে। এখানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে চিংড়ি মাছটা ভেজে নেব। সব একবারেই আমি করবো, বসাবো। একটু গরম হোক তেলটা। তেল গরম হয়ে গিয়েছে, এখানে এর মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। কোচানো পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেবো, হালকা একটু ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার হয়ে গেছে। এখানে বেছে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমাদের সামান্য একটু হলুদ আর একটু লবণ অ্যাড করবো। চিংড়িটা আর একটু ভাজা হবে। চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুর টুকরোগুলোও একটু নেড়ে চেড়ে নেব। আলুটা একটু কষিয়ে নিয়ে তারপর ঢেঁড়সটা, আলুটাও একটু ভাজা হয়ে গেছে। এবার ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে মিশিয়ে নেব আলু আর চিংড়ি মাছের সঙ্গে। নিয়ে এটাও একটু কিছুক্ষণ ধরে ভাজতে হবে। একটু জল দেব, সামান্য জল দেব যেন পুড়ে না যায়। ভেন্ডিটা আমি একটু সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকাটা খুলে দিয়েছি, পুরো জলটাও শুকিয়ে গেছে। এটাও কষানো হয়ে এসছে, একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখানে সামান্য একটুখানি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
সর্ষে কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সব মশলাটা ভালোভাবে মিশে গেছে ভেন্ডির সঙ্গে। এবার যেটুকু জল দরকার সেটুকু জল দিয়ে দেবো। সব কিছু হাফ হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা বেশিক্ষণ লাগে না টাইম রান্না করতে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকাটা খুলেছি, সব কিছুই পারফেক্টলি দেখো সেদ্ধ হয়ে গিয়েছে। এটা জাস্ট টকবক করে আর একটু ফুটবে, ফুটতেই রেডি আমার চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি আলুর রসা। কারা কারা ভালোবাসো এই গরমে এই recipe টা হলে আর কিছুই লাগবে না। তো কারা কারা এই recipe টা ভালোবাসো কমেন্ট করে জানিও, আর আমার রান্নাটা কেমন হয়েছে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। এবার এটা নামিয়ে নেব। ঝোলটা সামান্য আরেকটুখানি শুকিয়ে গেলেই নামিয়ে নেব। ঝোলটা কমে গেছে, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এবার একটা বোলের মধ্যে নামিয়ে নেব রান্নাটা।
এই যে recipe টা পুরো রেডি, নামিয়ে নিয়েছি বোলের মধ্যে। তো দেখতে খুবই সুন্দর লাগছে, খেতেও অবশ্যই খুব সুন্দরই হবে। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমার চ্যানেলে যে যে নতুন আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।